আপনার ঘুম যদি ভোর 3টে থেকে 5টার মধ্যে ভেঙে যায়, তাহলে আপনি কি রোজ এই সময়ে জেগে ওঠেন? যদি হ্যাঁ, তাহলে এই ভিডিওটি আপনার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ হতে পারে। নমস্কার বন্ধুরা, Radha Krishna Bengali quotes YouTube চ্যানেলের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। ভিডিও শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আমাদের শাস্ত্র অনুযায়ী এমন কিছু রহস্যময় তথ্য রয়েছে যা প্রত্যেক মানুষের জানা উচিত। ভোর 3টে থেকে 5টা পর্যন্ত ঘুম ভাঙা সাধারণ ব্যাপার নয়, এটি এক ধরনের ঈশ্বরের সংকেত হিসেবে বিবেচিত হয়। যদি আপনি মনে করেন এটি আপনার অভ্যেস, তাহলে আপনি ভুল ভাবছেন। এই সময়ের পিছনে এক গভীর রহস্য লুকিয়ে রয়েছে। এখানে আমরা আলোচনা করব কেন ভোর 3টে থেকে 5টার মধ্যে ঘুম ভাঙা বিশেষভাবে গুরুত্বপূর্ণ, শাস্ত্র এবং বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি থেকে এটি কিভাবে আমাদের জীবনকে প্রভাবিত করতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। এই সময়ের বৈশিষ্ট্য, এর অলৌকিক শক্তি এবং এটি কেন ঈশ্বরের সংকেত হিসেবে বিবেচিত হয় তা নিয়েও আলোচনা হবে। আপনি হয়তো ভাবছেন কিভাবে এই সময় ঘুম ভাঙা আপনার জীবনে পরিবর্তন আনতে পারে। তবে আসুন জানি কেন এটি একটি রহস্যময় সময়। ভোর 3টে থেকে 5টা সময়টি শাস্ত্রে ব্রহ্মমুহূর্ত হিসেবে পরিচিত। ব্রহ্মমুহূর্ত হলো সেই সময় যখন পৃথিবীর সমস্ত শক্তি তার সৃজনশীল উচ্চতায় পৌঁছায়। এটি এমন এক মুহূর্ত যেখানে সমস্ত দান এবং উপহার দেবতার কাছে পৌঁছে যায় এবং একই সঙ্গে সমস্ত দৈব শক্তি সৃষ্টির জন্য কাজ করতে থাকে। প্রাচীন সময়ে মুনি ঋষিরা এই সময় বিশেষভাবে জাগ্রত থাকতেন। তারা এই সময় স্নান, জপ এবং অন্যান্য পুণ্যকর্ম করতে পছন্দ করতেন। তাদের বিশ্বাস ছিল এই সময় পূর্ণতা এবং আশীর্বাদ লাভ করা যায় এবং এই সময় মানব মন যথাযথভাবে ঈশ্বরের দিকে মনোনিবেশ করতে সক্ষম হয়। ভগবান শ্রীকৃষ্ণ গীতা এবং অন্যান্য শাস্ত্রেও এই সময়টিকে বিশেষ গুরুত্ব দিয়েছেন। শ্রীকৃষ্ণ বলেন, এই সময় যে ব্যক্তি জাগ্রত থাকে সে ঈশ্বরের কাছ থেকে বিশেষ আশীর্বাদ লাভ করে। শাস্ত্রমতে ভোর 3টে থেকে 5টার সময় একটি বিশেষ স্নান বা পুজো না করার কারণে আমাদের জীবনে পাপের আবির্ভাব ঘটতে থাকে। এই সময় অনেকে ঘুমাতে থাকেন, কিন্তু যাদের ঘুম এই সময় ভেঙে যায় তারা একটি বিশেষ অভিজ্ঞতার সম্মুখীন হন, যেটি তাদের জীবনের জন্য শুভ হতে পারে। আপনার ঘুম যদি ভোর 3টে থেকে 5টার মধ্যে ভেঙে যায়, তাহলে এটি কেবলমাত্র একটি শারীরিক প্রক্রিয়া নয়, এটি ঈশ্বরের পক্ষে থেকে একটি সংকেত হতে পারে। এই সময় আমরা এই ধরনের ছোট ছোট সংকেতগুলোকে উপেক্ষা করি, কিন্তু শাস্ত্রমতে এটি একটি গভীর উপদেশ বা আধ্যাত্মিক সংকেত হতে পারে। এই সময়ে যে কেউ জেগে ওঠে সে একটি বড় উদ্দেশ্য পূরণের জন্য প্রস্তুত হচ্ছে এবং তার জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে।
শাস্ত্রমতে যে ব্যক্তি ভোরে উঠে পূর্ণ একাগ্রতার সঙ্গে প্রার্থনা করেন, সে ঈশ্বরের কাছ থেকে আশীর্বাদ লাভ করেন। এই সময়ে যখন আপনি ঈশ্বরের নাম জপ করেন বা মনে মনে ধ্যান করেন, তখন এটি আপনাকে শুদ্ধি এবং শক্তি প্রদান করে। এই সময়ের বিশেষ শক্তি আপনাকে আপনার পাপ থেকে মুক্তি দান করে এবং জীবনে সঠিক পথে পরিচালিত করতে সাহায্য করে। এছাড়া এই সময়ে যে ব্যক্তির ঘুম ভেঙে যায়, তাকে বলা হয় যে সে ঈশ্বরের উপকার লাভ করেছে এবং তার ভাগ্য পরিবর্তিত হচ্ছে। শাস্ত্রমতে ভোরে সূর্যোদয়ের আগে যে ব্যক্তি জেগে ওঠে, তার সূর্যদেবের বিশেষ কৃপা লাভ হয় এবং তার জীবনের সুখ, সমৃদ্ধি ও শান্তি আসতে শুরু করে। ব্রহ্মমুহূর্তে ঘুম ভাঙা ব্যক্তি সূর্যোদয়ের আগে জেগে উঠলে তার জীবনে অনেক শুভ পরিবর্তন আসতে পারে। সূর্যোদয়ের আগে উঠে যেসব মহিলা এবং পুরুষ ঘর পরিষ্কার করেন, তাদের ঘরে মা লক্ষ্মী স্থায়ীভাবে বাস করেন। যারা এই কাজগুলি করেন, তাদের জীবনে কখনো দুঃখ, অভাব বা কষ্ট প্রবেশ করতে পারে না। তাদের সংসারে সুখ ও সমৃদ্ধি বিরাজ করে। এছাড়া সূর্যোদয়ের প্রথম কিরণ যে ব্যক্তির উপর পড়ে, তার ভাগ্য বদল হতে শুরু করে। শাস্ত্র অনুসারে সূর্যোদয়ের প্রথম রশ্মি গ্রহণকারী ব্যক্তি জীবনে নতুন সুযোগ এবং সমৃদ্ধি লাভ করে। পদ্মপুরাণ অনুযায়ী একজন মানুষকে 84 লক্ষ জন্ম পেরিয়ে মানব জন্ম লাভ করতে হয়। এই জন্মে যদি সে পুণ্যকর্ম না করে, তবে তাকে পুনরায় 84 লক্ষ জন্মের চক্রে ফিরে যেতে হয়। তবে যারা ভোরে উঠে ঈশ্বরের নাম নেন, তারা সেই চক্র থেকে মুক্তি পেতে পারেন এবং ঈশ্বরের কৃপায় তাদের জীবন লক্ষ্যপূর্ণ হয়। এটি এমন একটি সময় যখন আপনি যদি ঈশ্বরের সাথে গভীর সম্পর্ক স্থাপন করেন, তবে আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হতে শুরু করবে এবং আপনি আপনার জীবনের মূল উদ্দেশ্য পূর্ণ করতে সক্ষম হবেন। বৈজ্ঞানিকভাবে এই সময়ে ঘুম ভাঙার মধ্যে কিছু উপকারিতা রয়েছে, যা অনেক সময় আমরা বুঝতে পারি না। ভোরের এই সময়ে আমাদের শরীর এবং মস্তিষ্ক এক বিশেষ ধরনের স্নায়বিক অবস্থায় থাকে। এই সময়ে ঘুম ভাঙলে এটি শরীরের একটি প্রাকৃতিক রিসেটারের মতো কাজ করে, যা আমাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যকে আরও ভালো রাখে। ঘুমের মধ্যে আমাদের মস্তিষ্ক কিছু নির্দিষ্ট হরমোন উৎপন্ন করে, যা আমাদের শরীরের প্রতি প্রভাব ফেলতে পারে। ভোরবেলা এই হরমোনের স্তর কিছুটা পরিবর্তিত হতে থাকে এবং এটি আমাদের মনে অতিরিক্ত একাগ্রতা এবং শারীরিক শক্তি যোগাতে পারে। যারা এই সময় জেগে ওঠেন, তাদের শারীরিক ও মানসিক শক্তি দ্রুত পুনরুদ্ধার হয় এবং তারা দিনটিকে আরও প্রাণবন্তভাবে শুরু করতে সক্ষম হন।
এই সময়ে আমাদের মস্তিষ্কের যে স্নায়বিক প্রক্রিয়া চলতে থাকে তা আমাদের দৈনন্দিন জীবনের উন্নতিতে সহায়ক হতে পারে। যখন আমরা ভোরবেলা একাগ্র মন নিয়ে উঠি, তখন আমাদের মানসিক স্থিতিশীলতা এবং শক্তি বৃদ্ধি পায়, যা আমাদের জীবনকে আরও সুষ্ঠু এবং সফল করে তোলে। এই প্রাকৃতিক সময়ে ঘুম ভাঙলে আমাদের জীবনের কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন হতে শুরু করতে পারে, যা আমাদের এগিয়ে যাওয়ার পথ দেখায়। তাহলে বন্ধুরা, যদি আপনার ঘুম ভোর 3টে থেকে 5টার মধ্যে ভেঙে যায়, তাহলে কয়েক মুহূর্ত আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করুন এবং ধ্যান করুন। এই সময়ের শক্তি আপনাকে নতুন শক্তি এবং উদ্দেশ্য দেবে, যা আপনার জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে পারে। এটি একটি সূত্র হতে পারে যে ঈশ্বর আপনাকে কিছু বড় কাজের জন্য প্রস্তুত করছেন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।